সিস্টেম আমাদের কাছে নাই। তাহলে আমার ভাইয়ারা, আয়াতের মধ্যে আল্লাহ প্রথম বলে দিয়েছেন, বান্দা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ছাড়া কাহারো ইবাদত করিও। আরো জোরে গান। সাহাবাই কেরাম সাআলতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীকে প্রশ্ন করছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো নবীজি আল্লাহর কাছে কোন আমলটা সবচেয়ে প্রিয়, ওই আমলটা আমাদেরকে জানায় দেন। আফজাল আমল কোনটা, আমরা ওই আমল করব, আল্লাহর কাছে কোন আমলটা প্রিয়। আমার কথা কি আপনারা বুঝতেছেন? আমার কথা কি বোঝা যাচ্ছে? আল্লাহর নবী কয় সাহাবীরা রে, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে উত্তম আমলের মধ্যে সবচাইতে উত্তম আমল হলো ক্বালা as-সালাতু লিউক্তিহা, মানুষ সময় হয়ে গেলে মসজিদে যাইয়া আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে যাইবা, অর্থাৎ পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। সুবহানাল্লাহ। কয়েকটা নামাজ আলাদা রাখা। এই জন্য আমার ভাইয়েরা, আজকে আমাদের সমাজের ভিতরে নামাজের বেলায় যত তাল বাহানা শুরু হয়, নামাজের কথা বললে যদি বলা হয় যুবক মসজিদে আসো, যুবক বলে হুজুর আমার শরীর ভালো নয়। যদি বলা হয় যুবক মসজিদে আসো, বলে হুজুর আমার কাপড় ভালো না। আমি বললাম শরীর না ভালো হওয়ার পিছনে কারণ কে? যুবক বলে হুজুর রাস্তার ধারে পেশাব করেছে, ঢিলা পানি কিছুই ব্যবহার করি নাই, আমার শরীর অপবিত্র। যদি বলা হয় যুবক রে মসজিদে আসো, যুবক বলে হুজুর কেবল মাত্র বিয়া করেছে, এখনো হাতের মেহেদিটাও যায় না, কয়েকদিন পর মসজিদে আসব। এই প্রকারের যুবক আমাদের সমাজে আছে না নাই? আর জোরে এখন নবীর সাহাবীরা বিয়া করে নামাজ ছেড়ে দিয়েছে, এমন কোন ইতিহাস আসেনি? আরো জোরে এখন। আল্লাহ নবীর কাছে মদিনাতে একজন ধার্মিক মহিলা আসছে। যেমন আপনাদের এলাকা অনেক সময় হুজুরের কাছে আসে, হুজুর আমার মেয়েটার জন্য একটা ভালো পাত্র দেখেন, ধার্মিক একটা ভালো পাত্র দেখেন, আসে না এমন অনেকে? আল্লাহ নবীর কাছে আসছে একজন সুন্দরী ষোড়শী মহিলা, হুজুর আমার জন্য একটা পাত্র দেখেন। আল্লাহ নবী কয় তুমি কেমন পাত্র